আপনারা অনেকেই জানেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখ অবধি যারা এসেছেন তাদের কোনো কোনো অধিকার যেন হরণ না করা হয় তার জন্য নির্দিষ্টভাবে আইন করা হয়েছে। তারপরেও বাংলায় হেনস্থা হচ্ছেন হিন্দু শরণার্থীরা। সেপ্টেম্বরেই হিন্দু শরণার্থীদের জন্য আইন বদল করেছে ভারত রাষ্ট্র। আইন বদলের পরেও অবৈধভাবে শরণার্থীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। বিভিন্ন জেলে এই মুহূর্তে হিন্দু শরণার্থীরা রয়েছেন যাদেরকে অনৈতিকভাবে অনুপ্রবেশকারী বলে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের হিন্দু শরণার্থীদের ভয় দেখাচ্ছে পুলিশ। ক্ষোভে ফেটে পড়েছেন উদ্বাস্তু হিন্দুরা। আইনি চিঠি রাজ্য পুলিশের ডিজিপি এবং কারা আধিকারিককে, তার পাশাপাশি মানবাধিকার কমিশনকেও চিঠি পাঠিয়েছেন সিএ আন্দোলনকারী এবং এই সংক্রান্ত যে আইনজীবী মামলাটি লড়ছেন গোপাল গয়ালি এবং তরুণজ্যোতি তিওয়ারি।